বাঞ্ছারামপুরের স্বেচ্ছাসেবক দলের জুলাই আন্দোলনের শহীদ ও বিমান দুর্ঘটনায় আহত এবং শহীদদের জন্য দোয়া ও মিলাদ মাহফিল। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
জুলাই আন্দোলনের সকল আহত, শহীদ এবং মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় সকল আহত এবং শহীদদের জন্য দোয়া ও মিলাদ মাহফিল করেছে বাঞ্ছারামপুর পৌর স্বেচ্ছাসেবক দল। সোমবার দুপুর তিনটায় বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণে বাঞ্ছারামপুর পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম ফাহাদের সভাপতিত্বে এবং উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহ আজিজ শাউনের সঞ্চালনায় জুলাই আন্দোলনের সকল আহত, শহীদ এবং মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় সকল আহত এবং শহীদদের জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের সদস্য সচিব জিসান সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক ইব্রাহিম সরকার, বাঞ্ছারামপুর সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ও পৌর ছাত্রদলের সাবেক সদস্য সচিব মনিরুল হাসান আবদুল্লাহ, সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক সিফাত আহমেদ, বাঞ্ছারামপুর উপজেলা শহীদ জিয়া পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফোরকান, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য রাসেল, উপজেলা শহীদ জিয়া পরিষদের সহসভাপতি শাহ আলম ও এস এম সুমন। উক্ত মিলাদ মাহফিলে বিশেষ দোয়া পরিচালনা করেন মাওলানা আবু বকর সিদ্দিকী। সার্বিক সহযোগিতায় ছিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন সালাউদ্দিন এবং মোহাম্মদ রাদেন, মোশাররফ হোসেন অপু সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত অসংখ্য স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।
প্রশাসন বিএনপির লোক, আমাদেরকে সজাগ থাকতে হবে। কারো বাড়ি দখল, জমি দখল, মিটার বাণিজ্য, মাদক ব্যবসা আপনারা যদি কেউ করেন নিজ দায়িত্বে করবেন, দলের পরিচয় দিবেন না। দল আপনাদেরকে বহন করে না, দল আপনাদেরকে পরিচয় দিবে না। আর আরেকটি কথা বলে যাই, অযথা আপনারা প্রশাসনে গিয়ে খারাপ ব্যবহার করবেন না। প্রশাসন সবসময় আপনাদের সেবায় নিয়োজিত, প্রশাসন আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা প্রশাসনকে সহযোগিতা করবেন। কেউ যদি হুমকি দেন, ধামকি দেন, আর যদি প্রমাণ পাই, আমি দলের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমি কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্রীয় বিএনপিকে অনুরোধ করব এবং সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। দমন নির্যাতন, জিনিস, দলীয় পরিচয়টি যেদিন আপনার কাছে থাকবে না, সেদিন আপনার বাঞ্ছারামপুরে কোনো মূল্য থাকবে না। আপনাদের অপকর্মের জন্য আমরা লজ্জিত। আপনারা থানার ওসি সাহেবকে হুমকি দেন, আপনারা প্রশাসনিককে হুমকি দেন, এগুলো ছাড়ুন, দয়া করে ছাড়ুন, ভালো হয়ে যান। প্রশাসন যখন বিগড়ে যাবে, প্রশাসন যখন আইনের কার্যক্রম চালু করবে, তখন আপনারা পালানোর পথ পাবেন না। আজকে এই কথাগুলো বলতাম না, গতকাল যদি আমাকে ইনফর্ম করা না হতো। আমি আসার সময় আমার সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলাপ করছিলাম এবং সালেহ মুসা ভাইকে আমি জানিয়েছিলাম, এমন লোক আমার পরিচয় দিয়েছে, আপনারা জানলে অবাক হবেন, আমি তাকে কখনো দেখিও না, চিনিও না, জানিও না। অপকর্ম করে বলে যে আমরা বিএনপি করি, আমরা পলাশ ভাইয়ের লোক। যখন থানা থেকে আমাকে জিজ্ঞেস করা হলো, ভাই এই নামে কাউকে চিনেন? আমি চিনি না। আমি সাথে সাথে সালেহ মুসা ভাইকে জিজ্ঞেস করছি যে আপনাদের এই লোকটা কে? প্রথমে সালেহ মুসা ভাইও চিনে নাই, পরে যখন আমি আরেকটু ডিটেলস বলছি তখন সালেহ মুসা ভাই চিনছে। তো যাই হোক, কথা বাড়াবো না, যেহেতু হুজুর এখানে আছে, মিলাদ হবে, দোয়া হবে, আপনারা শহীদদের জন্য দোয়া করবেন।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।